Hello বন্ধুরা, আমি Sujan Mahmud, voice of Manikganj twenty four YouTube channel and page থেকে আপনাদের সামনে কথা বলছি। আজকে আমরা যাব একশো বছরের একটি পুরনো ঐতিহ্য গাছের সন্ধানে। সেটা সেটা আমাদের মানিকগঞ্জের সদর থানায় অবস্থিত, হ্যাঁ, সরপাই কুন্দুরিয়ার মাঝামাঝি একটা জায়গা অবস্থিত। আজকে আমাদের টিমে আছে আমাদের নাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব মীর শাহিনুর রহমান সবুজ ভাই। সবুজ ভাই একটু হাই বলেন।
হাই, ধন্যবাদ তোমাকে।
সো let's go, আমরা এখন চলে যাচ্ছি। আমরা সেখানে কিভাবে কিভাবে আপনারা যেতে পারবেন, কিভাবে গেলে আপনাদের সবচেয়ে মানে সময় বাঁচবে, খরচ কম হবে, আমরা সেই ব্যাপারে সবকিছু আপনাদের ভেঙে চুরে বলবো।
আমাদের কাছে
সো আপনারা আমাদের পিছনে যে রাস্তাটা আপনারা দেখতে পারতেছেন এদিকে, এই রাস্তাটা হচ্ছে ঝিটকা হরিরামপুর মহাসড়ক।
সাথে থাকুন সবাই।
তো আমরা এই বউবাজার থেকে এই যে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা এখন যাব। সো সবাই আমাদের সাথে থাকুন।
ও মাই গড, অনেক নির্জন জায়গা, ভয়াবহ জায়গাটা। দিনের বেলায় অনেক অন্ধকার, অনেক সুন্দর পরিবেশ, চারিদিকে বাজার। রাতে আসলে অনেক ভয়াবহ জায়গা, দিনের বেলা অনেক অন্ধকার। এই আমাদের এখন কাঙ্ক্ষিত জায়গায় আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আমরা যাচ্ছি একশো বছরের পুরনো গাছের সন্ধানে। দেখা যাক, সবাই আমাদের সাথে থাকুন। ও মাই গড, মোটরসাইকেল চলে না। ও মাই গড, খারাপ ভয়াবহ জায়গা।
এটা খুব খারাপ একটা রাস্তা।
দেখেন আমাদের মোটরসাইকেল। ও আ সার্থক, আমরা উঠতে পেরেছি। এখন আমরা মোটরসাইকেলটা রাখবো, তারপরে যাব আমাদের সেই একশো বছরের গাছের সন্ধানে।
আমরা এখানে গাড়িটা রাখি।
এ দেখা যাচ্ছে ওই মাঝামাঝি চকের মাঝখানে সেই গাছটি।
এখানে একটু রাস্তার অবস্থাটা দেখায়, এটা ধসে পড়ে যাচ্ছে। তো আমরা এদিকে লক্ষ্য না করে আমরা এখন নিচের দিক দিয়ে নামি। আমাদের কোথায় দিয়ে নামতে হবে সেটাও আমাদের দেখতে হবে। প্রথমে সামনের দিকে আগাই। আহ বন্ধুরা, আমি Sujan Mahmud, voice of Manikganj page and YouTube channel থেকে আপনাদের সাথে আছি প্রতিদিনের মতো। আজকে আমাদের সাথে আছে মানিকগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল নাল ইউনিয়ন শাখার সদস্য সচিব মীর শাহিনুর রহমান সবুজ ভাই। আমরা এখন সেই রাস্তাটায় নামবো। আসলে এখানে হাইটা যাওয়া ছাড়া অন্য কোনো ওয়ে নাই, সো আমরা হাইটাই যাইতেছি।
আপনারা দেখতে থাকুন আমাকে। আপনারা আপনাদের একটা জিনিস দেখাই, এখানে একটা আলু, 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 এটা সেই আলু যেটা খেলে মানুষ বলে নাই দেন হয়।
জি, আলু একশো বিশ টাকা কেজি।
এটা সেই আলু যেটা ভারত আমাদের দিতে না পেরে ভারতে পচে পচে শেষ দুর্গন্ধ ছড়াচ্ছে। সো আমি আপনাদের আজকে যেটা দেখাবো সেটা আমাদের খুবই কাছে, আসলে আমরা এইভাবে দেখাইতে পারতেছি না, আমাদের সেখানে যাইতে হবে, তারপর দেখাইতে হবে। কালা সেখানে বন্ধুরা, একটা জিনিস আপনাদের লক্ষ্য করলে বুঝতে পারবেন যে যেখানে সাদা সাদা যে লাঠিগুলো দাঁড়িয়ে আছে, এটা আসলে লাঠি না, এটা হচ্ছে তেনা। এই তেনাগুলো দেওয়ার কারণ হচ্ছে কোনো কাক পক্ষী যেন এখানে এসে এই বুটটা নষ্ট করতে না পারে, সেই জন্য এগুলো দেওয়া হয়েছে।
না
তো আপনারা দেখতে থাকুন। আমাদের একজন কৃষক আছে, আমরা তাকে জিজ্ঞেস করবো আসলে এই গাছটা কত বছরের পুরনো। আপনাদের একটু দেখাই। এই গাছটা হয়তো অনেক ছোট, কিন্তু প্রচুর বয়স এই গাছের।
শোনা আমার কথা আর কি, বুঝছো তো?
হ্যাঁ।
আমার তো চল বিয়াল্লিশ তেতাল্লিশ চলে, কিন্তু মুরব্বীরা বলে শুনছে যে অনেক আগে বন্যার সময়, মানে আমার দাদারও বয়সের আগে, বুঝছো
হ্যাঁ রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো, বাপ তো আছেই মানে পঁচাত্তর ছিয়াত্তর, তারও অনেক আগে থেকে এটা বন্যায় বলে ভাইসা এসে এই জায়গায় ইয়ে ছিল একলাই অলৌকিক কথা।
মানে অলৌকিক ভাবে আর কি।
কিন্তু ও কোনোদিন বলে অনেক না, আবার এইভাবে এইভাবেই থাকে না, এইভাবেই থাকে সব সময়।
হ্যাঁ, এইভাবে ছোটই রয়ে গেছে এইভাবে। হ্যাঁ হ্যাঁ
পানি হলো যে বন্যা হয়ে গেল তলায় না, দেখা গেলো এই
হ্যাঁ,
বন্যা হলেও তলায় না,
গাছ আর উপর বলে, যে যে ডালডুলার উপর বলে।
ও মানে পানি আসলে এই গাছগুলো ভাইসা উঠে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা মেলা হয় এই যে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর এজলতলার মেলা সবাই বলে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে।
বাড়ি কোন জায়গায়?
তো আপনারা শুনলেন এখানকার এক স্থানীয় লোকের মাধ্যমে যে তিনি বলল যে আসলে হ্যাঁ, বর্ষার যখন পানি আসে তখন আসলে কখনো এটা মানে তলিয়ে যায় না, এটা ভেসে থাকে।
এই গাছটা বন্যা হইল।
তো সেটার প্রমাণ আমরা এর আগেও এসে দেখেছি যে এটা হ্যাঁ সত্যি এটা ভেসে থাকে। তো সেই কারণে আর কি জিজ্ঞেস করলাম, তো উনি অনুমানিক বলল প্রায় একশো বছর এর একশো বছরের পুরনো এই গাছটা। আমি আপনাদেরকে এই গাছটা একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন বন্ধুরা। আমি Sujan Mahmud, voice of Manikganj twenty four page and YouTube channel থেকে আপনাদের দেখাচ্ছি একশো বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী গাছ। এটা হচ্ছে এজল গাছ। এজল আপনারা অনেকে হয়তো চিনতে পারবেন, আপনাদের একটু পাতার সাইজটা দেখাই না। বন্ধুরা, এই সেই কাঙ্ক্ষিত শত বছরের পুরনো একটি গাছ আপনাদের দেখাচ্ছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় মাটি ছুঁই ছুঁই অবস্থা, কিন্তু বর্ষাকাল এলেই মানে পানি চলে আসলেই এই ডালগুলো কেমন যেন অটোমেটিক পানিতে ভাসতে থাকে। আসলে এটা খুবই মানে অকল্পনীয় একটি দৃশ্য এখানে দেখা যায় বন্যার সময়। আমি আপনাদেরকে দেখাই যে এই যে ডালগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে লুটিয়ে পড়েছে, এই ডালগুলো বন্যার সময় আসলে অলৌকিকভাবে এগুলো ভাসতে থাকে।
অদ্ভুত একটি গাছ এটা। আসলে এই গাছের তলায় এই গাছকে উপলক্ষ করে এখানে একটি মেলা বসে। সেই মেলায় আমরা এর আগেও এসেছি, কিন্তু এই গাছ সম্পর্কে আমার তখন থেকে একটু ইন্টারেস্ট ছিল, সেই জন্য আজকে আমি চলে এসেছি সেই গাছের এখানে।
রাখলাম রাখলাম
এই ঐতিহ্যবাহী গাছকে আমরা দেখাচ্ছি। আমি Sujan Mahmud, Voice of Manikganj twenty four page and YouTube channel থেকে। আপনারা যদি না আসেন তো এই সুন্দর জায়গাটি আপনারা দেখতে পারবেন না। কত সুন্দর একটি গাছ এখানে আছে। এই গাছের আসলে এই গাছগুলো আসলে অবহেলিত, কিছুর পরিচর্যা না করেন তো সেই ক্ষেত্রে সবকিছুই অবহেলায় পড়ে পড়ে জং ধরে ঘষে নষ্ট হয়ে শেষ হয়ে যাবে। কিন্তু এই গাছটা প্রতি বছর শুধু মেলার সময়ই এই গাছটাকে পরিচর্যা করা হয়, তাছাড়া বছরের সারাটা বছর এখানে কেউ আসে না, কেউ কোনো কথা বলে না এই গাছ নিয়ে। তো সেই কারণেই দেখেন যে এই জায়গাটা অনেক নোংরা হয়ে আছে। এই জায়গাটা আসলে কেমন যেন দেখাচ্ছে এই জায়গাটা। এই গাছগুলো লতা পাতা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি Sujan Mahmud, Voice of Manikganj twenty four page and YouTube channel থেকে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটি শত বছরের ঐতিহ্যবাহী গাছ। এই জায়গাটা যারা শুনবেন, জানবেন, আমাদের এলাকা বা এলাকার আশেপাশে যারা আছেন তারা হয়তো বুঝতে পারবেন, তারা দেখতে পারবেন যে আসলে এই মেলাটা কত তারিখে হয়।
গাছের উপরে একটা রিশান দিছে, রিশান
তো সেই মেলার সময় আপনারা চলে আসবেন এবং দেখবেন এখানে বিশাল অনেক হাজার হাজার মানুষের সমাগম হয়। তো আমরা সেই গাছ আজকে আপনাদের দেখালাম। অনেক সুন্দর এই গাছের মাথায় দেখেন একটি রিশান এখানে দেওয়া হয়েছে, সেই রিশানের উপরে একটি পক্ষী বসে আছে, আমরা দেখতে পারতেছি।
পেঁচা পেঁচা।
এর এই দৃশ্যটা আমি অনেক আগেও দেখছি।
বন্যা হলেও এই গাছ বাইসে থাকে, মানে যত বড় বন্যাই হোক এই গাছটা কি হয়, ভাসমান হয়ে যায়।
হ্যাঁ, মানে ভাইসা থাকে, হ্যাঁ মানে পানির ভাসমান হয়ে যায়। এটা আসলে অলৌকিক একটা ঘটনা।
এই লোকে যা বললো, আশ্চর্য ব্যাপার, এটা কিভাবে হয়?
এই গাছের আহ রগের মতো একটা দৃশ্য আপনারা দেখতে পারবেন এই গাছটা আপনাদের দেখালাম।
সবই ওকে।
আমি Sujan Mahmud, Voice of Manikganj twenty four page and YouTube channel থেকে আমরা আজকে আছি মানিকগঞ্জ জেলার সদর উপজেলার কুন্দুরিয়া ঘুস্তার মাঝামাঝি একটি জায়গায়, হেজলতলা সবাই বলে।
কুন্দুরিয়া গুস্তার মাঝামাঝি।
এই হেজলতলা আমরা আজকে আসি আপনাদের সেই হেজল গাছ দেখানোর জন্য চলে আসলাম। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, আমরা এখান থেকে চলে যাব। দেখতে পারতেছেন অনেক সুন্দর একটি গাছ, মানে আশ্চর্যজনকভাবে পেঁচিয়ে আছে এই গাছটি। বন্ধুরা, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আপনারা আমি নেক্সট ভিডিওতে এরকম আরও কিছু ইন্টারেস্টিং জায়গা নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হব। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আমি Sujan Mahmud, Voice of Manikganj twenty four page and YouTube channel থেকে আপনাদের দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি বাংলাদেশের সবচাইতে আশ্চর্যজনক ইন্টারেস্টিং জায়গাগুলো আপনাদের দেখাবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, গুড ইভিনিং।